সত্যিটা সামনে আসতেই ভোল পাল্টে গেল, ভোল পাল্টে গেছে টিনুর, এগ্রিমেন্ট পাল্টে গেছে, ওনারশিপ পাল্টে গেছে, সব পাল্টে গেছে, পরিবর্তন হয়ে গেছে। কেন বুঝে গেছে, সবটা সামনে চলে এসছে। কারণ টিনুর কমেন্ট বক্সে টিনুকে জানিয়ে দেওয়া হয়েছে যে ফ্ল্যাটের যে মালিক তাকে তার এই মানে ওর এই মিথ্যাচারিতাগুলো জানিয়ে দেওয়া হয়ে গেছে, হয়ে গেছে জানিয়ে দেওয়া। অতএব রাতারাতি পাল্টাতে হবে। আজকে তোমরা দেখতে পাবে ভোল চেঞ্জ হয়ে গেছে, পুরোটা চেঞ্জ আজকে তোমরা জানতে পারবে। কারণ কালকে তোমরা মঙ্গলবারের ভিডিও পেয়েছো, মঙ্গলবার যা করেছে, আজকে পাবে তোমরা বুধবার, অর্থাৎ কালকের কালকে যা করেছে তোমরা বুঝতে পারবে। ও তো দেখাবে না, দেখাতে পারবে না কোথায় এগ্রিমেন্ট হলো, কার সাথে এগ্রিমেন্ট হলো, কী এগ্রিমেন্ট হলো। কিন্তু ওকে যে প্রশ্ন করেছে সবাই প্রমাণ দিবি, আজকে ক্ষমতা থাকলে প্রমাণ দিবি, যেটা আমাদের সামনে চলে এসছে তার প্রমাণ দিবি। হয়তো তার প্রমাণে এগ্রিমেন্টপত্র আজকে তোমরা দেখতে পাবে। এই যে ফ্ল্যাট নিয়েছি, এই যে এগ্রিমেন্টপত্র, যদি অবশ্য ওই যে দাদার, সেবক দাদার পারমিশন পায়, কারণ শুনেছি সেবক দাদার পারমিশন নেই, যে ফ্ল্যাটটা কিনেছে না রেন্টে নিয়েছে সেটা বলার, কারণ উনি কোনো একটা লাইভে হয়তো বলেছেন, বা উনি যে গ্যারেন্টার সেটা উনি হয়তো কোনো লাইভে, আমি তোমাদের বলবো কমেন্টের মাধ্যমে এসছে সেই সমস্ত সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আর বলবো ব্লগার দেখেছো, এই জন্যই তো মেয়েকে তাড়ানোর জন্য এত ব্যস্ত, দশ হাজার ওই ব্লগ, মায়ের ব্লগে দশ হাজার ভিউ, ভাবতে পারো, ভাবতে পারো ওই ভিডিওতে। অথচ কত ভালো ভালো ব্লগার সারা দিন মাথার ঘাম পায়ে ফেলে তাদের দৈনন্দিন জীবন দেখাচ্ছে, তাদের একটু পয়সার জন্য নিজেদের একটু ই করছে সৎভাবে, সুন্দর ভিডিও দেখছে, কিন্তু ভিউয়ার্স নেই, ভিউ নেই, যাচ্ছে না। অথচ দেখো এই নেকুপানা করে কালকে যে ভিডিওটা দিয়েছে, এই নেকুপানা করে আর মেয়েকে বিক্রি করে যে যে ভিডিওটা দিয়েছে সেই ভিডিওতে দশ হাজার ভিউ। তাহলে মানুষ কি চায় বুঝতে পেরেছো? মানুষ কি চায়? বলবো বলবো বউ বিক্রি করা শুরু হয়ে গেছে, ছেলে মেয়ে বিক্রি করেছে, এবার বউ বিক্রি করা শুরু হয়েছে, সেটাতেও ভিউজ হয়েছে। সবটা নিয়ে আজকের ভিডিও, চলো মূল পর্বে চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা এই দুই দিন ধরে হইচই শুনতে পাচ্ছ, হইচই হইচই, কারণ টিনু রেন্টে নিয়েছে, এগারো মাসের এগ্রিমেন্ট, সবটা আমাদের কাছে ক্লিয়ার চলে এসছে, চলে এসছে। তো যাই হোক, এইবার টিনুর হয়তো টনক নড়েছে কালকে হয়তো, কারণ টিনুর কমেন্ট বক্সে এসছে যে খবর চলে গেছে তার যে মালিক, ফ্ল্যাটের যে মালিক যার থেকে ভাড়া নিয়েছে তার কাছে খবর চলে গেছে। তাহলে কি হবে? আমি বলেছিলাম বিয়ের ছবি দিয়ে ওরা এগ্রিমেন্ট করেছিল, কিন্তু ভোটার কার্ড আধার কার্ড জমা দিতে পারেনি, কারণ স্বামী স্ত্রী ভোটার কার্ড আধার কার্ড তো সরকার আর মিত্র, মিত্র আর সরকার, হ্যাঁ সন্দীপ মিত্রকে তো সরকারে পরিণত করতে পারেনি, স্বামীর জায়গাটা তো এখনও সন্দীপ মিত্রই আছে, ওখানটা তো পরিবর্তন করতে পারেনি এখনও। ওটা পরিবর্তন করতে পারলে তো হয়েই যেত, খেলা শেষ, খেলা শেষ। ওটা পারেনি তো, হয়তো সন্দীপের সবই জমা দিয়েছে, কিন্তু শো করিয়েছে অন্য কাউকে, সবটা হয়তো ক্লিয়ার হয়ে যাবে। কারণ ওই যে কালকেই বলেছি যে ভাইরাস ভাইরাল ফেজ বলেছি না, নালে বুঝতে পারো একটা ভাইরাল ফে ফেজের মা একটা ওই রকম ভিডিও দিয়েছে, ওই রকম একটা, ওই যা দেখিয়েছে বাবা তাই দেখিয়েছে মা, তাই দেখিয়েছে মেয়ে দেখিয়েছে, সেই ভিডিওতে দশ হাজার কী দেখতে যায় মানুষ? দেখতে যাচ্ছে কিছু যদি পায়, কোনো যদি একটা ক্লু পায়, দেখতে পায় যে কোনো সত্য, যদি ফোকলাকে একটু দেখতে পারে, যদি ফোকলাকে একটু দেখতে পারে আর দেখতে চায় যে কত মিথ্যে, কত নিচে, কত নোংরামি এরা করতে পারে, সেইটা দেখতে চায়। নালে বন্ধুরা ওর বাবা মার ভিডিও কী কী করতে মানুষ দেখতে চায়, কি করতে দেখতে যায়? আর এটা ততক্ষণই দেখতে যাবে যতক্ষণ এই মার্কেটটা একটু গরম আছে। এই যে টিনুর মার্কেটটা একটু গরম আছে ততক্ষণই মানুষ ও দেখতে যাবে, একটু ভিউজ দেবে। আমি না অবাক হয়ে গেছি কালকে রাত্রিরে দেখে যে দশ হাজার ভিউজ ওই ইটার, এই জন্যই দাপড়াচ্ছিল মা যে ইনকাম করতে পারছে না, ভিউজ আর্ন করতে পারছে না, যতক্ষণ না মেয়েকে তাড়াতে পারছে। কারণ মেয়ের করা অর্ডার ছিল একই ভিডিও দেখাবে না, কারণ তুমি কি দেখিয়ে ফেলবে, তাতে আমার আরও সর্বনাশ, আরও সত্যি সামনে চলে আসবে। আমি মিথ্যে দিয়ে একটা জগৎ তৈরি করে মুড়ে রেখেছি। হতো হলেও তো তাই বন্ধুরা, হলেও তো তাই। বেরিয়ে গেল মেয়ে, সেই দিনকেই ভিডিও দিল, সেই ভিডিওতে দশ হাজার ভিউজ। মা তো বুঝতেই পেরেছে এবার মেয়েকে বিক্রি করার সময় হচ্ছে। শুধু তাই না, বউকেও বিক্রি করা। দেখেছো বন্ধুরা কালকে একটা রিলস, বউ এরকম করে খোসলা ইলেকট্রিকে নাচছে, সেইটা শাশুড়ি ক্যামেরাবন্দি করেছে, শাশুড়ি ক্যামেরাবন্দি করে বিক্রি করেছে। কালকে যখন বউটাও মেয়ের মতো কাহিনী করবে না, তখন বুঝতে পারবে এটা কটা ধানে কটা চাল। কারণ তার ছেলেরও তো কোনো ক্ষমতা নেই, কোনো যোগ্যতা নেই, কিচ্ছু করে না, একদম নিষ্কম্মা একটা ধম্মেশ্বর, কোনো শিক্ষা দীক্ষা কিচ্ছু নেই। ওকে দেখলেই মনে হয় একটু অ্যাপ অ্যাপ টাইপের, ও কী করে খাবে? কালকে যখন ওর বউ বউয়ের হাত খরচা দিতে পারবে না, বউয়ের শখ শৌখিনতা মা মানতে পারবে না, সন্দীপ সব মানিয়েই মেয়েকে রাখতে পারেনি, মেয়ে উড়ে চলে এসছে। আর বউকে তো দেখতেই পাচ্ছি যে ছেলেটা কিচ্ছু করে না, সারাদিন ওই বোনের বেগার খাটে। কতদিন আজকে ইউটিউব আছে, আজকে ভিউজ ভিউজ আছে, টিনুর কথা বলছি, কালকে ভিউজ নাও থাকতে পারে, তখন কি করবে? তখন এই দাদাকে পুষবে কি করে, আর দাদা বৌদিকে পুষবে কী করে? পুরোটাই আমরা দেখতে পাচ্ছি, পুরো টিনুর পয়সায় দাদা চলছে, দাদা চলছে। তো এই বউ, এই যে বউকে এইভাবে বিক্রি করছে, ঘরের বউ, বউ এরকম করে নাচছে, সেটা ক্যামেরাবন্দি, সেটা রিলসে। বলো তো বন্ধুরা, ওই রিলসটা কেমন লেগেছে তোমাদের? আমি যখন দেখেছি তখন ওয়ান কে হয়ে গেছে। তা এ ও এর কাছে মান সম্মান, মানে এই যে টিনুর মার কাছে মান সম্মান পরিবার কিচ্ছু নেই। Money is everything, money is everything, সেরকম সেটা একটা রিলসের মাধ্যমেই বলেছে। আরে রিলস তো মনের কথা বলে, যে কোনো সম্পর্কই সম্পর্ক না, সব সম্পর্ক হচ্ছে মানি, মানি is everything. নাহলে ঘরের বউকে এইভাবে, মেয়েকে তো বিক্রি করেছে, মেয়ে তো নিজেকেই উলঙ্গ করে দিয়েছে, মেয়ে তো নিজেই তার পর্দা ফাঁস করে দিয়ে গেছে।
সোশ্যাল মিডিয়াতে। তারপরে মা মাও বিক্রি করেছে, ভরা বাজারে বিক্রি করে দিচ্ছে মা বাবা, সেখানে বউকেও ছাড়লো না। বউ তো একটা বাচ্চা মেয়ে, সদ্য এসছে সংসার করতে, কিসের মধ্যে এসে পড়েছে, কি দেখছে? উরে বাবা, শাশুড়ি সারাদিন ভিডিও মানে ক্যামেরা নিয়ে রয়েছে, সারাদিন রিলস করছে শাশুড়ি, ননদ সারাদিন পরকিয়া করে বেড়াচ্ছে, কি দেখছে মেয়েটা, কি শিখবে? একবারও ভাবছে, একবারও ভাবছে ভবিষ্যৎ? নাকি এটা কোনো ব্যাপারই না ফ্যামিলিতে? ওই ফ্যামিলিতে এটা কোনো ম্যাটারই করে না, একটা বউ যাবে আর একটা বউ আসবে, কোনো ম্যাটারই করে না। যেমন একটা জামাই গেছে আর একটা জামাই চলে এসছে, এটা কোনো ব্যাপারই না। হয়তো তাই, হয়তো তাই দেখে মনে হচ্ছে এই ফ্যামিলির বন্ডিং, এইটা একটা ফ্যামিলি, ছেলে ছেলের মতো, বউ বউয়ের মতো। আর সব থেকে বড় কথা, টিনুর যে ওখানে প্রাধান্য কমে গেছে, কালকের ভিডিওতে বলছি না কত বলবো, ভিডিও বড় হয়ে যায়। ও ঘুম থেকে উঠে বলছে আমাকে চা দাওনি, আমাকে ডাকোনি কেন, ডাকোনি কেন, আমাকে চা দাওনি কেন? কেউ একজন পাত্তা দিয়েছে? কি বৌদি, কি দাদা, কি ঠাম্মি, কি মা, তারা তাদের মতো লুডো খেলে যাচ্ছে। অবশেষে সে চা করতে গেছে। তাহলে বুঝতে পেরেছো টিনুকে তাড়ানোর জন্য মানে ওর প্রাধান্যটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? কারণ বুঝে গেছে আমাদের ফেস ভ্যালু হয়ে গেছে, আমাদের ফেস ভ্যালু হয়ে গেছে, এখন বাবা মানে মানে কেটে পড়, আমার ওয়াইফাইটাও হয়ে গেছে, মানে মানে কেটে পড়, কেটে পড়, আমি তোকে তুই যতটুকু আসবি ততটুকু দেখি বিক্রি করে ই করবো, ভিডিও করবো। আবার বাবারও ওইদিকে, বাবারও কালকের ভিডিওতে প্রায় নয় নশো কত দেখলাম সাবস্ক্রাইবার, মানে কদিন হলো ছেড়েছে, তিনটে ভিডিওতে মোটামুটি এক হাজার যেটা ইউটিউব চায় সেটা হয়ে গেছে। এবং কালকের ভিডিওতে, ওনার ভিডিওতেও দু হাজারের উপরে ভিউজ হয়েছে। উনি কিন্তু নিজের লাইফস্টাইল দেখানোর চেষ্টা করছে, মাঝে সাঝে মেয়েকে তো কি বিক্রি করতেই হবে। আর ওই যে বললাম ভিউয়ার্সরা কিছু যদি পায়, কিছু যদি পায়, তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এইবার বলবো মোটামুটি সবাই জেনে গেছে এবং টিনুর কান পর্যন্ত পৌঁছে গেছে যে ও যে অন্যায়টা করেছে, শুধু ও করেনি, যদি যে ফ্ল্যাটের ওনার সেও যদি না জেনে শুনে বা জেনে শুনে এটা করে থাকে, তিনিও কিন্তু অন্যায় করেছেন, অন্যায় করেছেন, অবৈধভাবে ভাড়া দিয়েছে। আমাকে একজন বলছিল লিভিংয়ে থাকবে, আমি জানি না লিভিংয়ের থাকলে এরকম ফ্ল্যাট ভাড়া পাওয়া যায় কি না। তো আমি বলবো যে ভাড়া দিয়েছেন, কারণ মাল ঢুকে গেছে মানেই আর অ্যাডভান্স দিয়ে দিয়েছে মানেই তার হাত থেকে বেরিয়ে গেছে। যে দিয়ে দিয়েছেন সে ফুল এগ্রিমেন্ট এবং বৈধভাবে এগ্রিমেন্ট না করে ফ্ল্যাট দেওয়াটা তার পক্ষে মনে হয় অন্যায় হয়েছে, মনে হয় অন্যায় হয়েছে। যদি অন্যায় সে দড়ি ধরে মারোটান, সব চলে আসবে। সেবক দাদাও কিন্তু পার পাবে না। যদিও দেখলাম সেবক দাদার আম্মা মারা গেছেন, উনি ধরা কাছা নিয়ে রয়েছেন, মুখাগ্নি করেছেন জন্য তিনি মুখ খুলছেন না, মুখ খুলছেন না। তিনি মুখ না খুললে কী হবে, সবটা সামনে চলে এসেছে। তবে রিকোয়েস্ট করবো দাদাকে, রিকোয়েস্ট করবো, তিনি সমাজ সেবক নামে নিজেকে বলেন, নিজেকে দাবি রাখেন সমাজ সেবক, এটাকে কি সমাজসেবক বলে? এটাকে কি সমাজসেবা বলে? একটা মেয়ে অবৈধভাবে একটা বাচ্চাকে ছেড়ে এসে, অবৈধ বাচ্চা ছেড়ে আসো ভাড়মে যাক, অবৈধভাবে একটা মেয়ে এইভাবে একটা পরপুরুষের সাথে একটা ফ্ল্যাট ভাড়া নিচ্ছে, আর সেখানে তার পুরো পূর্ণ সমর্থন এবং তার নাকি শৈশাবুদও আছে, সে নাকি গ্যারেন্টার হিসাবেও রয়েছে, সেই নাকি তার কোনো লাইভে বলেছে, এরকম একটা কমেন্ট এসছে, সেই নাকি কোনো লাইভে বলেছে যদি দাদা আপনি এটা করে থাকেন করে থাকেন আমার হয়তো ছোটো বা বড় যাই হবেন, আমি সম্মানার্থে বলছি, তাহলে কিন্তু আপনিও অন্যায়ের তালিকায় পড়ে গেলেন। আপনি যদি কালকেও বলেছি যদি বোন হিসাবেই ডেকে থাকেন তাহলে সুস্থ একটা মীমাংসা করে তারপরে ওদের জীবনটা জুড়ে দিতে পারতেন, জুড়ে দিতে পারতেন, কিন্তু আপনি সেটা করেননি। আমার মনে হচ্ছে এর মধ্যে আপনিও জড়িয়ে যাবেন। যদিও কালকের যে আপডেট আমাদের কাছে এসছে সেটা হচ্ছে তোমাদের বলবো যে পুরো ইটা চেঞ্জ হয়ে গেছে, পুরো হয়তো চ্যালেঞ্জের খাতিরে টিনু হয়তো আজকে এগ্রিমেন্ট পেপারটা দেখেও নিতে পারে যে আমি আর ঠাম্মি থাকবো, তাই জন্য বাবা বাপি করেছে, বাপির নামে এগ্রিমেন্ট। কালকে হয়তো তোমরা দেখতে পারো ও প্রমাণপত্র দিয়ে দিয়েছে, যদি পারমিশন পায় সেবক দাদার, এত হইচই হচ্ছে হয়তো পারমিশন দিয়েছে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে হবে না, দেখাতে হবে না ওকে, তাই হয়তো হয়তো চেঞ্জ হয়ে যেতে পারে এগ্রিমেন্ট, দেখাতে পারে এই যে বাপ্পি বাপ্পি নিয়েছে, আমি আর ঠাম্মি থাকবো জন্য। কি দরকার ছিল ফ্ল্যাটের? যদি ও আর ঠাম্মি থাকতো কি দরকার ওর, কি দরকার ফ্ল্যাটের? এখন তো বলতে পারবে না যে ছেলে নিয়ে যাওয়ার জন্য, সেই ঝামাটা তো ঘোষা হয়ে গেছে। কারণ এগ্রিমেন্ট পেপার যদি সত্যি যদি উঠতে থাকে না, সেই সত্যিও আসবে যে এগ্রিমেন্ট পেপারে লেখা আছে ও কোনো বাচ্চা নেই, মানে ওরা স্বামী স্ত্রী দুজন। তো যাই হোক, হয়তো সেই এগ্রিমেন্ট পেপারটা বাতিল হয়ে যাবে। আমি জানি না যে ফ্ল্যাটের ওনার, যে মালিক, সে যদি বাবার ক্ষেত্রেও বাবাকেও ভাড়া দেয়, যদি এগ্রিমেন্ট চেঞ্জ হয় বা যদি বাবার নামে বাপির নামে এগ্রিমেন্ট হয়, তাহলে সেক্ষেত্রে ওখানে কে থাকবে? ঠাম্মি আর যদি দেখা যায় ঠাম্মি আর টিনু রয়েছে, সেক্ষেত্রে তৃতীয় ব্যক্তি তো থাকবে, এটা তো হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবে। সেটা কিভাবে থাকবে আর কিভাবে ফ্ল্যাটের ওনার সেটা মেনে নেবে, সেটা মেনে নেবে কি করে? আমি কালকেই বলেছি না, ও একটা ভাইরাল পেজ, ও যেখানে যাক কেউ না কারুর না কারুর চোখে ওকে পড়বেই। যেমন ওর বাড়িতে ফোকলা ঢুকতো বেরোতো, সেই খবরও কিন্তু কমেন্টের মাধ্যমে আমাদের কাছে চলে এসছে যে ফোকলা যাতায়াত করে ওই বাড়িতে, চলে এসছে সেই কমেন্টের মাধ্যমে। তো সেরকম ওইখানেও যদি ফোকলা থাকে সেটাও কিন্তু চলে আসবে, সেটাও কিন্তু আমাদের কাছে চলে আসবে। এগ্রিমেন্ট পাল্টালে কি হবে, কিন্তু কার সাথে থাকছে সেই ফ্ল্যাটে, কার সাথে থাকছে, কে কে থাকছে, সবটা চলে আসবে, সবটা চলে আসবে। আর ভিউয়ার্সরা এমন একটা জায়গায় পৌঁছে গেছে না, দরকার হলে ভিউয়ার্সরাই সেখানে চলে যাবে, গিয়ে বিদ্রোহ ঘোষণা করবে। কারণ সন্দীপকে সবাই ভালোবাসা, সন্দীপ যে সত্যের দিকে আছে সেটা আজকের দিনে দাঁড়িয়ে প্রথম থেকেই সেটা ছিল এবং আজকের দিনে দাঁড়িয়ে একদম জলের মতো পরিষ্কার যে সন্দীপ যে একটা ভালো ছেলে এবং সহজ সরল ছেলে, তাকে কিভাবে ঠকানো হয়েছে। সন্দীপের যে কালকে চোখের জল চিকচিক করেছে, চোখের কোনায় যে জল চিকচিক করেছে ওর জীবন কাহিনী বলতে গিয়ে, যে অনেক কষ্ট করে অনেক স্ট্রাগল করে আজকে ওই জায়গায় এসছে।
তারপরে ও বুঝতে পারেনি পাঁচ বছর যার সঙ্গে সংসার করেছে, একই ছাদের তলায় থেকেছে, তাকে ও চিনতে পারেনি কি বিভৎস, কি মানে ও ভেবেছিল সহজ সরল, আর কি ভয়ঙ্কর বেরিয়েছে সেটা বুঝতে পারিনি নিজের অলক্ষ্যেও যে কি ভয়ঙ্কর একজন একটা জাত সাপ, কাল সাপকে নিয়েও সংসার করেছে পাঁচটা বছর। এই যে সন্দীপের বলতে গিয়ে যে আবেগে কষ্টে যে চোখে জল চিকচিক করেছে না, এর মূল্য টিনুকে দিতে হবে, এর মূল্য টিনুকে দিতে হবে, দিতে হচ্ছে। প্রত্যেকটা মুহূর্তে দেখো যেখানেই যাচ্ছে, যেখানে ছলনার আশ্রয় নিচ্ছে, সবটা আমাদের সামনে চলে আসছে, সবটা ভগবান আমাদের সামনে কারুর না কারুর মাধ্যমে পাঠিয়ে দিচ্ছে। তো এটা বলবো না এটা সত্যের জয়, এটা বলবো না এটা এটা সন্দীপ ঠিক পথে আছে জন্য, এটা বলবো না। তা সন্দীপের কালকের যে ভিডিও দেখেছি না, আমি কালকেই বলতাম, সত্যি কথা বলতে গিয়ে আমার নিজেরও গলা ধরে আসছে। কারণ সন্দীপ তোমাকে একটা কথা বলি, প্রত্যেকের জীবনে স্ট্রাগল আছে জানো তো, প্রত্যেকের জীবনে। তুমি একজন মানুষকে দেখাতে পারবে না যে তাদের জীবনে স্ট্রাগল নেই। স্ট্রাগল করেই মানুষ একটা জায়গায় আসে আসে। কষ্ট পেও না, হ্যাঁ তুমি কালকে যে জন্য কষ্ট পেয়েছো সেটা বুঝতে পেরেছি, এটা তো স্বাভাবিক না। পাঁচ বছর তোমার ভালোবাসার মধ্যে তো কোনো খাত ছিল না, তোমার ভালোবাসার মধ্যে কোনো প্রতারণা ছিল না, ছিল না, ওই জন্য তোমার খুব কালকে খারাপ লেগেছে, বুঝতে পেরেছি। কষ্ট পেও না, সত্যের জয় হবে, এইবার তুমি শক্ত হও। দরকার হলে এই যে মিথ্যাচারিতা যদি তুমি জানতে পারো, কোনো মতে তোমার কাছে কোনো প্রুফ থাকে বা আসে যে তোমার নাম ভাড়িয়ে ফ্ল্যাট নেওয়া হয়েছে, তোমার আইডি প্রুফ করা হয়, মানে তোমার আইডি ওখানে জমা দেওয়া হয়েছে, যদি হয়ে থাকে, পরে চেঞ্জ যদি হয় সেটা আলাদা কথা, যদি এরকম হয়ে থাকে দরকার হলে তুমি স্পটে চলে যাও। স্পটে গিয়ে তুমি, যেহেতু আমাদের কথা উঠে এসছে এবং যেহেতু আমাদের কাছে খবর এসছে যে তোমার আইডি দিয়ে অন্য একজনকে দেখানো হয়েছে, তোমার আইডি জমা দেওয়া হয়েছে, এরকম খবরও কমেন্টের মাধ্যমে বা এসছে আমাদের কাছে, দরকার হলে তুমি স্পটে চলে যাও। তোমাকে তোমার আইডি প্রুফ দিয়ে তোমাকে এখনও পর্যন্ত তোমাকে ব্যবহার করা হচ্ছে, যদি সেটা হয়ে থাকে, যদি সেটা হয়ে থাকে এর একটা প্রতিকার চাই। আর না, সময় হয়ে গেছে, একটা বছর হতে চললো, তুমি অনেক স্ট্রং হয়ে গেছো, অনেক স্ট্রং হয়ে গেছো, কিষানিও অনেক স্ট্রং হয়ে গেছে, অনেক স্ট্রং। আর অন্তত বুঝতে পেরেছো তো, কাল পরশু দিনের ভিডিওতে বুঝতে পেরেছো, বারবার বলে গেছি যে আজকে কেউ একজন দেখলাম বলছে কাস্টাডির জন্য করেনি, অন্য পথে ছেলে নেবে, আকাশ পথে ছেলে নিয়ে আসবে তোমার বউ, তোমার বউ আকাশ পথে ছেলে নেবে। যখন পুরোটা ধরা পড়ে গেছে যে কাস্টাডির জন্য কিচ্ছু করেনি বা ও নিজে ডিক্লেয়ার দিয়েছে আমি আমার সন্তান নিয়ে আমরা স্বামী স্ত্রী, ধরা পড়ে গেছে, তখন বলছে অন্য পথে নেবে, কাস্টাডির জন্য অ্যাপ্লাই করেনি। আমরা ডে ওয়ান থেকে জানি যে কাস্টাডির জন্য কোনো অ্যাপ্লাই হয়নি, ডে ওয়ান থেকে জানি কিষাণুকে কোনো দিনও নেবে না। ওর যদি সন্তান সুখের দরকার হয় ও সন্তান সুখ পেয়ে যাবে, পেয়ে যাবে। আর ও যে নিঃসন্তান বলেছে না, আমার কোনো সন্তান হয়নি, ঠাকুর না করে এই কথাটা লেগে যায়, ঠাকুর না করে, কারণ ভগবান দেখছে তো সন্দীপের কষ্ট। এই যে সন্দীপের চোখের জলের মূল্য না দিতে হয় ওকে, মূল্য না দিতে হয়। তবে একটা কথা বলবো, টিনুর আজকে ওয়াইটি আছে, ওয়াইটিতে ভিউজ আছে, তাই জন্য টিনুর মূল্য আছে ফোকলার কাছে। কালকে যখন ভিউজ থাকবে না, কারণ কত বড় বড় ব্লগারকে দেখেছি, কত বড় বড় মিলিয়ন ব্লগার, তাদের ভিউজ নেই, চ্যানেল বসে গেছে, ডুবে গেছে, প্রচুর দেখেছি। কাল যখন টিনুর এই পরিস্থিতি হবে, এই ফোকলা জাস্ট ছুঁড়ে ফেলে দেবে, জাস্ট ছুঁড়ে ফেলে দেবে। মিলিয়ে নিও তোমরা, আজকে একটা কথা তোমাদের বলে গেলাম, মিলিয়ে নিও। ও কিসের নেশায় ও ও যে টোপ দিয়েছে, তোমাদের অনেক দিন আগে বলেছি, ওই যে এক লাখ টাকা ইনকাম আমাদের ইউটিউব করে, সেদিনই ও টার্গেট নিয়ে ফেলেছিল যে একে আমার তুলতে হবে, একে আমার ছলে বলে কলে কৌশলে তুলতে হবে, আর এই এক লাখ টাকা একে দিয়ে ইনকাম করবো, আর এর টাকাতে বসেই আমি খাবো, এর টাকায় বসেই আমি রিল্যাক্স করবো। আর সেই দিনটা এসে গেছে, যে কথা ফোকলা বলে রেখেছিল সেই দিনটা এখন এসে গেছে, সেই কাজটাই ও করছে। ওকে দিয়ে ইনকাম করাচ্ছে, ও ঘরে বসে রিল্যাক্সে রয়েছে, রিল্যাক্সে এনজয় করছে, রিল্যাক্সে ওর পয়সাগুলো আরাম করে খাচ্ছে। আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি সমস্তটা টিনুর পয়সায় হচ্ছে, সমস্তটা। তো যাই হোক, সবটাই আমরা সর্বসম্মুখে। কালকে ইউটিউব চলে গেলে বা ভিউজ কমে গেলে কি পরিস্থিতি হবে, কি পরিস্থিতি হবে। তো কালকে একটা কমেন্ট যে তোর ফ্ল্যাটে ওনারের কাছে নিউজ গোয়িং, মানে ওর যে এই যে মিথ্যাচারিতা করে যে ই করেছে, মানে ও যে এগ্রিমেন্ট করেছে, সেই খবরটা চলে গেছে ওর ওর ওনারের কাছে, ফ্ল্যাটের ওনারের কাছে, এবং সেই জন্য বোধহয় ওদের এগ্রিমেন্ট চেঞ্জ হয়েছে, সম্ভবত বাপের নামে হয়েছে। অবশ্যই আমাদের কাছে আসবে। একজন লিখেছে, যদি মানুষের রক্ত তোমার শরীরে থাকে তো প্রত্যেকটা মানুষের প্রশ্নের উত্তর তুমি কালকেই দেবে। ঘন্টা ঘন্টা ওর গন্ডারের চামড়া হয়ে গেছে, গন্ডারের না, ও ছুলির চামড়া হয়ে গেছে। ওর কিচ্ছুতে কাজ করে না, ধরে না কিচ্ছুতে, ওর কিচ্ছু এসে যায় না। ওর হচ্ছে ভিউজ। ওর মায়েরও যেমন মেয়ে থাকলো, মেয়ের চরি চরিত্র বিক্রি হলো, মেয়ের সংসার হলো, নাতনি আসলো, কিচ্ছু ফারাক পড়ে না। ওর মায়ের যেমন নোট, শুধু ভিউজ, শুধু ভিউজ। তাতে যদি বউকে নাচাতে হয় বউকে নাচাবো, সেরকম ওরও তাই, শুধু ভিউজ, শুধু ক্লিক বেট খেলবে আর ভিউজ কামাবে, নোংরামি দেখাবে। ও তো জানে যে এগুলো নিয়ে controvarsy হবে, controvarsy ক্রিয়েট করছে প্রত্যেকটা মুহূর্তে। আর আমরা বললে দোষ। আমিও জানতে চাই তুমি ঠিক কতটা সঠিক, কারণ আমিও চাই বিনা কারণে কেউ কাউকে খারাপ কিছু বলুক। এগ্রিমেন্টের পেপার দেখিয়ে প্রমাণ করে দাও তুমি কতটা ভালো, তা না হলে আমরা বুঝে যাব, আর তুমিও প্রমাণ প্রমাণ করবে তুমি কি।
হ্যাঁ, কালকে এগ্রি এগ্রিমেন্টের পেপার আজকে হয়তো দেখাতে পারে, আজকে হয়তো দেখাতে পারে বাপের নামে এগ্রিমেন্ট পেপার। সেক্ষেত্রে কিন্তু স্টেপ সন্দীপকে নিতে হবে, বা স্টেপ আশেপাশে যে সমস্ত ভিউয়ার্সরা আছে, বা যদি কোনো ব্লগার বা ক্রিয়েটার থাকে তারা নেবে কি, কারণ চতুর্দিকে ভিউয়ার্স, চতুর্দিকে ব্লগাররা রয়েছে। এই খবর যখন এসছে তারা নেবে এই স্টেপ। সত্যি তো আসবেই যে এগ্রিমেন্ট আগে কি হয়েছিল, এখন যা এগ্রিমেন্ট দেখাচ্ছে দেখে নাও তোমরা। একটা কমেন্টে জানতে পেরেছি গ্যারেন্টি হিসাবে সেবক ছিল, লাইভে বলেছে উনার পরিচিতির মধ্যে মধ্যে হওয়ার জন্য একটা সই, উনার একটা সই প্রয়োজন হয়, উনার সইটা প্রয়োজন পড়েনি, দুজন লাগে, তার মধ্যে অন্য একজন সই করেছে। বুঝতে পেরেছো? এই সেবক দাদা ছিলেন, সে থাকুক, একটা অসহায় মেয়ে, পরকীয়ারত মেয়ের কে সাপোর্ট করছে, তার পাশে দাঁড়িয়েছে, কিন্তু বৈধভাবে দাঁড়াক। প্রশ্নটা এখানেই। ডিভোর্স হতেই পারে, শ্বশুরে শ্বশুরবাড়িতে নাই বনতে পারে, স্বামী মন মতো নাই হতে পারে, কিন্তু সেটা ই করে বৈধভাবে। তবে এতদিনে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে সন্তানের প্রতি ওর কতটা ভালোবাসা ছিল প্রথম থেকে। তাহলে সমস্ত জিনিসের সঙ্গে জিনিস না নিয়ে প্রথমে আগে সন্তানটাকে বুকের মধ্যে নিত, নিয়ে দৌড়াতো, পালাতো। তোমরা এতদিনে নিশ্চয়ই বুঝে গেছো সমস্ত ডকুমেন্টস নিয়ে বেরিয়েছে, আজকেও তার প্রমাণ, কারণ ওকে সমস্ত ডকুমেন্টস ওখানে যেখানেই যাক সেই ডকুমেন্টসগুলো তাকে দিতে হচ্ছে। কোথায় পেলো? তাহলে এগুলো সমস্ত গুছিয়ে ব্যাংকের অ্যাকাউন্ট থেকে শুরু করে সমস্ত গুছিয়ে ও বাড়ি থেকে বেরিয়েছে। এবং এটা পি প্ল্যান, এটা অনেক দিনের ধরেই প্ল্যান হচ্ছিল এবং ও বেরিয়ে যাবে। আর তার সঙ্গে সঙ্গ দিয়েছে মা। আজকের দিনে তো একদম, আজকের ডেটে তো একদম পরিষ্কার যে মা পুরোপুরি সঙ্গ দিয়েছে, মা পুরোপুরি সঙ্গ দিয়েছে, আজকের ডেটে পরিষ্কার। তো যাই হোক বন্ধুরা, তিনটে চ্যানেল, তোমরা তিনটে চ্যানেলের ভিডিও দেখবে, ভীষণ আনন্দ করবে, এনজয় করবে। মাও এখন ইনকাম করবে, শুধু মেয়ে একা ইনকাম করবে, আমিও করব। তো যাই হোক, আজকে যে ভিডিওটা যেটা বলতে গেলাম, তোমরা দেখে নেবে এগ্রিমেন্টের পেপার বদলে গেছে। যদি টিনু আজকে আপডেট দেয়, তোমরা এই আপডেটটা হয়তো পেয়ে যাবে যে ফ্ল্যাট ভাড়া না হয়েছে বাবার নামে। এই এগ্রিমেন্টটা হয়তো টিনু আজকে প্রমাণস্বরূপ আমাদের কাছে দেখাতে পারে। তো প্রমাণস্বরূপ দেখা দেখাক, তারপরে আসল প্রমাণ আসবে যে প্রথমে ও কী এগ্রিমেন্ট করেছিল, কেন এগ্রিমেন্ট চেঞ্জ করতে হলো। তো চলো আজকে এ পর্যন্তই থাকলো। টিনুর ভিডিও আসবে, টিনুর মার ভিডিও আসবে, টিনুর বাবার ভিডিও আসবে। বৌদি আর বাদ যায় কেন? বৌদিকে ও না, কন্টেন্ট তো বৌদি হচ্ছে এখন টিনুর মার কন্টেন্ট। তো চলো আজকে এ পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।